আমরা তিন ভাই হিরে মানিক মুক্ত, এ সংসারে আছি সবাই যুক্ত। আমরা তিন ভাই হিরে মানিক মুক্ত, এ সংসারে আছি সবাই যুক্ত। তিন ধারা এসে এ সংসারে মিশে, তিন ধারা এসে এ সংসারে মিশে, নিরামিষি খেয়ে খেয়ে হলাম জব্দ, হচ্ছি জব্দ, হলাম জব্দ। আমরা তিন ভাই হিরে মানিক মুক্ত, এ সংসারে আছি সবাই যুক্ত, এ সংসারে আছি সবাই যুক্ত, এ সংসারে আছি সবাই যুক্ত। দাদা আমরা তিন ভাই হিরে মানিক আর মুক্ত, আমরা তিন ভাই তিনটে বোর কাছে হয়ে আছি তে তো বিরক্ত। দাদা ভাই ভাই মিল তোমাদের আছে? তবে হ্যাঁ, আমাদের ভাই ভাই মিলটা কার বলে তোমরা শুধু দেখে যাও।
বর্দা, বর্দা, আগুনটা দাও, বিড়িটা ধরাই।
এই আমার ছোট ভাই মুক্ত, এই এত আনহুটকো।
আগুনটা দাও, বিড়িটা ধরাই।
আমি কি বলি শোন, বয়স তোর অনেক কম, তাহলে বিড়িটা আমার গায়ে দিয়ে আমি জ্বালিয়ে দিচ্ছি।
হ্যাঁ। বর্দা জীবনে বিড়ি কিনে খাবে নে,
ভাই অতি কষ্টে ওই খাওয়াটা বন্ধ করেছি, কিন্তু চাওয়াটা বন্ধ করতে পারিনি রে ভাই।
ভালো লাইন ধরেছে বর্দা। এই যে কথা বলছিলাম, তোমার বৌমারা কি শুরু করেছে বলো দেন?
কেন বলতো
যেভাবে বারের পর বার, বারের পর বার, বারের পর বার শুরু করেছে, এ তো শরীর শেষ হয়ে যাওয়ার কল হয়ে গেছে।
ভাই? আমি কি বলি শোন, বৌমারা যেটা করছে আমার তিন ভাইয়ের ভালোর জন্যই করছে।
দের বাবা, তুমি জানো 2 কেজি ইলিশ মাছ নিয়ে এসে ফ্রিজে রেখে দিতে হচ্ছে।
বিড়িটা ধর দাদা, চিন্তা করতে পারবি? বাড়ি গোটা নিরামিষ খাওয়াচ্ছে, ও নাকি 2 কিলো ইলিশ মাছ এনেছে।
তা মানুষ কি 6 মাস কন্টিনিউ নিরামিষ খাবে?
ঠাকুর দেবতা নে হেঁকাতি কইনি ভাই, তোর ভালো হবে না।
তেমনি দিয়েছি না, দু ঘা ঝেড়ে দিয়েছি।
কি বৌমা শাড়ি কিনে দিয়েছিস? তুই যেমন হেঁকাতে আর আমাদের মেজোটা তেমন হেঁকাতে। আমি বলছি তুই আমি এখানে বসে গল্প করছি, কিন্তু মেজো ভাই মানিক সে কোথায় গেল বলতো?
টিপে টিপে খৈনি মলি, লোকে বলে জঘন্য, এতে চুন লাগবে সামান্য। টিপে টিপে খৈনি মলি, টিপে টিপে খৈনি মলি, লোকে বলে জঘন্য, এতে চুন লাগবে সামান্য, এতে চুন লাগবে সামান্য, এতে চুন লাগবে সামান্য। বর্দা, তোর কাছে একটু চুন হবে? চুন?
এই আমার মেজো ভাই মানিক যদি 7 দিনে সপ্তাহ হয়, 8 দিন চুন চেয়ে খায়। তাই বলছি খৈনি কিনলে তো চুনটা ফি দেয়, তা সেটাও গুছিয়ে রাখিনি।
আগামীকাল রাতে চুন খুন হয়েছে।
কি হয়েছে?
চুন খুন হয়েছে। সবে ভাত কুটেছে, খৈনি খাবো কি? আর তোমার মেজো মা বুঝতে পারলো কি হলো, খৈনির ডিব্বাটা নিয়ে জানলার ভিতর থেকে পুকুরে ফেলে দেবে না। চুন খুন।
ভাই আমি কি বলি শুনতে তো মেজো বৌমা চিনি না, মেজো বৌমা হচ্ছে ডাকাত বংশের মেয়ে, কোন দিনের জানলার ফাঁক দিয়ে ওই পুকুরে ছুঁড়ে ফেলে দিয়েছে।
না না, পা ধরতে পারবে না।
মেয়েদা এক কাজ কর, হয়নি তো সজা চুন দিয়ে খাস,
বল।
হ্যাঁ
একদিন গাবা খানেক নুন দিয়ে খেয়ে দেখ ভাল লাগবে।
এত আনকালচার কথা বার্তা কল শিখেছে বললো কি?
ও তো হেঁকাতে তো।
এ বিরাট হেঁকাতি। দাদা যে কথা বলছিলাম, তিনটে বউ কি আরম্ভ করেছে?
হ্যাঁ কেন
এরা যদি সপ্তাহে সপ্তাহ বার মতো করে তা আমরা কি নিরামিষ খেয়ে সিদ্ধ হব?
ভাই মাথা গরম করে নাকি বলি শোন, বৌমারা যেটা করছে আমাদের তিন ভাইয়ের ভালোর জন্যই করছে।
মোটে নয়, বড় বৌদি সবসময় বারবত করে, হঠাৎ করে কেন মেজে বউ আর ছোট বউ বারবতরে ধরলো?
হ্যাঁ কেন বলতো?
দাদা 2 কেজি খাসির মাংস নিয়ে বাড়ি ঢুকেছি, কুকুর ওইভাবে তাড়ায় না যে ওকে তাড়িয়ে বাসা থেকে বার করে দিল।
আচ্ছা আচ্ছা, কুকুরের মধ্যে বের করে দিয়েছে।
হ্যাঁ আর একটু বলি, আমি কলগেট ব্রাশ নিয়ে গিয়ে দাঁত মাজছি, সানের ঘাটে বসে বসে কাতলা মাছ বুলকে উঠে টিটকারি মারছে, বলে আমাদের খাবি নি?
আচ্ছা আচ্ছা, ভাই তোর কাছে হাত জুড়ো করেছে, ও মাছটা খায়নিস, ওটা মুক্তোর মানসিকের মাছ।
আমি বলছি ওই ইলি মাছ এনেছে, আমি খাসির মাংস ফেলে দিইনি, সব ফ্রিজের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে তাই
ওই ইলি মাছ আর খাসির মাংস বের করে নিয়ে অন্য কোনো জায়গা ফিস্টি করলে হয় না, বিড়িটা কোন
ভাই আমি কি বলি শোন, তোরা তো জানি না আমি একজন বড় মাপের রাননি,
হ্যাঁ এই তো মনের মাথায় লোক আলোচনা করছিল যে মুক্তোর বর্দা গরু পাক রাননি।
এই গরু পাক বলে না, ওটাকে গুরু পাক বলা হয়।
এ সাধারণ জ্ঞান অনেক কম আছে,
বিরাট কম, তবে বর্দার নাম আছে কিন্তু।
জিজ্ঞাসা করনে
বুড়োর ঘাটে রান্না করছে, লোক খাচ্ছে রে ভাই, আঙুল চেটে চেটে খাচ্ছে, আঙুল চেটে চেটে খাচ্ছে।
আচ্ছা,
কখনো মাঝের আঙুল কেটে খেয়ে নেছে, লোক বুঝতে পারেনি।
ভাই একটু হাম্বটা বেশি হয়ে গেল না?
গল্প দিলে ওরম হয়।
ভাই আমি তাহলে কি বলি শোন, তাহলে তুই মাংস এনেছিস আর ভাই মাছ এনেছে। আমাদের ঘরের পিছনে যে বাগানটা আছে ওই বাগানে মাছ আর মাংস কষে।
তিন ভাই বাবু হয়ে বসে,
হ্যাঁ
বাংলার সঙ্গে দাও পিষে।
বাংলা খেয়ে মরে গেছে নিশে, খোঁজরা কোথাকার।
অন্তরে অন্তরে দাও আলো দাও, কালে মাখারুষ যত মুছে নিয়ে যাও। অন্তরে অন্তরে দাও আলো দাও, কালে মাখারুষ যত মুছে নিয়ে যাও। জাগো জাগো সুন্দর, তোমার পরশে সবে রাঙিয়ে তোলো। নতুন প্রভাত জাগো সময় হলো, জাগো নতুন প্রভাত জাগো সময় হলো, জাগো নতুন প্রভাত জাগো সময় হলো, নতুন প্রভাত জাগো সময় দেখো, সংসার শুধু ইনকাম করলে খেলে হবে না, সংসারে মঙ্গলের জন্য বার ব্রত করতে হবে। আজকের মঙ্গলবার মঙ্গলচণ্ডীর বার করেছি, কালকের বুধবার লোকনাথ বার বার করব, বৃহস্পতিবার মা লক্ষ্মীর বার করব, শুক্রবার সন্তোষী বার করব, শনিবার বড় ঠাকুরের বার করব, আর রবিবার গুরুবার। গুরু গো, তুমি সংসারে কৃপা করো গুরু।
বর্দি, ও বর্দি,
সাইকেলের মতো চালাচ্ছি কেন? কি আছে?
সেবা টেবা হয়ে গেছে?
সেবা করবো কি তো, দেখো তোমার সেবা হয়ে গেছে।
কেন বর্দি?
বাবা, এক পেটি আপেল।
হ্যাঁ গো বর্দি, কদিন শরীরটা এত ঝিম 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 করতেছে, তো তোমার দেওয়ার বলছে কেজি খানেক আপেল নিয়ে আসবে, তো তোমার দেওয়ার পেটি ধরে এনে দিয়েছে।
হুম হুম ও, তুই তাহলে বার করে আপেল খাচ্ছিস না বল? শরীরে রক্ত বাড়ানোর জন্য আপেল কিনে খাচ্ছি।
না গো বর্দি, না গো বর্দি, মা মনসা আমার স্বপ্ন ভরে দাবড়াচ্ছে।
মা মনুষ্যের স্বপ্ন তো দাবড়াচ্ছে, দাবড়ে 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 আপেল দোকানে নিয়ে গেছে।
হ্যাঁ গো বর্দি, দাবড়ে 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 দাবড়ে, একদম উল্টো পাল্টা কথা বলবে না বলে দিচ্ছি।
বলবো না, কালকে যে 2 কেজি বিলুতি খেয়েছি নিলি, সেটা কি করলি রে?
ও মা, সে কি আর আছে, সে তো আমি সেটে দিচ্ছি।
তোর আকস্মিক জন্ম তাই না?
দেখো বর্দি, কুলটুল ধরে টানাটানি করবে না বলে দিচ্ছি।
না, ওই জন্য তোর বাবা নাম রেখেছে পুতুনা।
হ্যাঁ হ্যাঁ, তুমি রাক্ষসী।
এই ও বাবা, অরিজি আবার বস্তা না করতে ঢুকেছে। এই দেখো, আরে বস্তায় কি রে?
আরে বাবা শশা,
এক বস্তা শশা।
আর বলো না, কালকে বাজারে গেছি, তা শশার এত দাম কম, 5 কেজি শশা নিয়েছি, 6 টাকা করে কেজি, 5 6 30 টাকা।
তোরা তো শশা খাওয়ার নেশা কেন? ড্রাগন ফল খেতে পারিস না?
তবে বড়দি 5 কেজি শশা কিনেছি, দুঃখ নেই, 5 কেজি শশা একটাও ভালো নয়, সব শশা এইরকম বাঁকা।
হ্যাঁ হ্যাঁ, তা প্রতিবন্ধী শশা বেঁকা হবে না সোজা হবে?
প্রতিবন্ধী।
ও তো প্রতিবন্ধী শশা, এমনি বাঁকা হবে। খা খা খা
দেখো বর্দি, আমার আপেল কি সুন্দর স্টিকার মারা, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো।
ওই দেখো আপেলের সব স্টিকার মারা। মা গো, আমার শশা একটা স্টিকার মারা নি
কোনোদিন দেখেছি শশা স্টিকার মারা থাকে কি?
থাকে না।
তারা তিন ভাই মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করছে, আর তোরা বার করার নামে ইচ্ছা মতো খেয়ে যাচ্ছিস।
খাসির মাংস বড়ই টেস্টি গো, ওই না খাসি খেতে ভালোবাসি, খাসি খাসি গো।
ইলিশ মাছের সর্ষে বাটা গো, ও মেজদা হেভি লাগছে, এক পিস তুমি খেয়ে দেখো।
বার ঘেঁটে দেবে রে।
এক পিস খেলাম, দু পিস খেলাম ভাই, ও ভাই এত ভালো লাগছে রে, ও ভাই প্রাণের ভাই।
সর্ষে বাটা কাঁচা লঙ্কা গো, ও মেজদা হেভি লাগছে, এক পিস তুমি খেয়ে দেখো।
এক পিস মাংস কোথায় গেল ভাই, ও ভাই গোনা মাংস উধাও হয়েছে, ও ভাই ছোট ভাই।
আমার ইলিশ মাছের মাথা কোথায় গো, ও মেজদা মনে হয় বিড়ালে খেয়ে
আমার গোনা মাংস।
মেয়েদা, আমার ইলিশ মাছের মাথা কি হলো?
তাই তো দেখছি। আমি বলছি থালা তোমাদের হাতে আছে, তাহলে বিড়াল কুকুর তো লাফিয়ে উঠে খেতে পারে না।
হ্যাঁ না,
কি কর হলো বলতো ভাই? আমার মন বলছে এই মাছ মাংস মনে হয় ভূতে খেয়েছি।
তোদের মাছ মাংস কোথায় যায়নি রে ও ভাই, কে খেয়েছে আমি জানি ভাই ভাই রে।
অপন ঢেসমাডা কথা বললো না বডি গো, ও বডি আমি কি করছি খুকি বডি দি বডি গো।
মাছের মাথায় আমি খাইনি গো, ওই না মাছের কাঁটা বডি গো।
হ্যাঁ
এই মাছের মাথা আমি খাইনি, মাছের কাঁটা
তোমার বৌমার পাটি দেখো গো, ও মেজদা সর্ষে বাটা লেগে আছে দেখো।
সরষে।
মেজদা,
ধর ধর ধর, গামলি ধর, গামলি ধর, মুখ মুছতে দেখি, এই দে, এই দে, ধর।
এই তো দেখেছি খাসির তেল তেল ভাব। ও ভাই তোর মেজ বৌদি তুলে খেয়েছে খাসি। ও ভাই ছোট ভাই,
মেজদা এরা বার করে মাছ মাংস চুরি করে খাচ্ছে।
মার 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 মার।
তোরা কি শুরু করেছিস ভাই রে, ওই না পাশের ঘরে কে কাদায় আমার ভাই ভাই রে।
দেখো দেখো কি গন্ডগোল বেঁধে গেছে, দেখো দেখো।
এ তোকে বলেছি মাছ আর মাংস মাঠে বসে খাবি, মাছ মাংস ঘরের মধ্যে ঢুকে পড়েছিস।
দাদা তুমি জানো না, তাই মেয়ে ও ছোট বউ বারবো তো করে মাছ মাংস ছোঁয়া মেরে মেরে খাচ্ছে।
হ্যাঁ
এদের মারবো মারবো।
ওরা তোরা থাম।
কেন তোর মিছে বার খেলি তুই মাংসের হাড়?
ইলিশ মাছ করেছে সাবান।
Yes to yes.
হিরে মানিক দুই ভাই, বৌমাদের দোষ নাই।
হ্যাঁ হ্যাঁ, বার করে এরা শুধু করে খাই খাই,
মেজদা
ছোট ভাই বাড়ি আনতে বোধলাই, ছোট ভাই বাড়ি আনতে বোধলাই। কেন তোর মিছে বার খেলি তুই মাংসের হাড়?
ইলিশ মাছ করেছে সাবান।
হিরে মানিক দুই ভাই, বৌমাদের দোষ নাই।
বার করে এরা শুধু করে খাই খাই।
মেজদা
ছোট ভাই বাড়ি আনতে বোধলাই, ছোট ভাই বাড়ি আনতে বোধলাই, ছোট ভাই বাড়ি আনতে বোধলাই।
ছোট ওইভাবে হেঁকাত করে বৌমাকে মারতে চাস না, তুই যতবার বৌমাকে মারতে গেছিস মার খেয়ে ফিরে এসেছিস।
আমি কি বলি বলতো, তুমি তোমার মেয়ে বউ আর ছোট বৌমাকে জিজ্ঞাসা করে দেখো এরা এই মাছ মাংস খেয়েছে কি।
ঠিক আছে আমি জিজ্ঞাসা করছি। আচ্ছা মেজে বৌমা, তুমি কি মাংস খেয়েছো মা?
তোমার কি মনে হয় বড়দা, তুমি বলো তো, সারাদিন উপোস করে কি ওই খাসির মাংস খেতে পারে? আমি আপেল পেটে ছিঁড়ে দিবি করছি, আমি মাংস খাইনি।
অবজেকশন মিলোড।
হ্যাঁ
হে শালা কোটের মই ঢুকতিস কেন?
আমি বলছি বর্দা, আপেলে পেটে কিন্তু দেবতার মধ্যে পড়ছে না, এ কি ঠাকুর দেবতা নাকি?
না।
হ্যাঁ, আপেলে পেটে খেয়ে দিবি খাচ্ছে।
আচ্ছা থামা, একবার ছোট বৌমাকে জিজ্ঞাসা করি।
করো।
ছোট বৌমা, তুমি কি মাছ খেছো মা?
দেখো বড়দা, আমি যা বলিব সত্য বলিব, সত্য বলি মিথ্যা বলিব না। আমি এই শশার বস্তা ছুঁয়ে দিব্যি করিতেছি, আমি ওই মাছ ভক্ষণ করি নাই।
No sir, no sir,
তুই থাক, তুই থাক।
তুই কেন বাইরে থানা মনে করেছিস?
এই রে, থানায় কদিন পুলিশ গাড়ি চাইলে বারবার থানার মধ্যে চলে যাচ্ছে। তবে বর্দা, শশার বস্তা কিন্তু কোনো দেবতার মধ্যে পড়ে না।
হ্যাঁ এটা যা বলেছিস।
আচ্ছা বর্দা, বলছি ওরা তাহলে কেউ এই মাছ মাংস খায়নি?
না।
বলছি আমরা অভিশাপ দেবো।
হ্যাঁ,
এই না,
অভিশাপ দিবি?
হ্যাঁ,
তাতে অভিশাপ দে, দে অভিশাপ দে।
আরে না, আরে তুমি
আটি বাটি কলম কাটি গো, ওই না যে খেয়েছে তার মা।
আটি বাটি।
কেন কেন থাকবে কেন বৌমা, থাকবে কেন? আমি কেন রহস্যের গন্ধ পাচ্ছি।
কি দোষ করেছি না খেয়েছি আমিষ,
দাদা তোর কাছে আছে কি ঘাস মারা বিষ?
হ্যাঁ মেজদা ঠিক কথা বলেছে।
ঘাস মারা বিষ কি করি ভাই?
ওই ঘাস বাঁধা বিষ খাইয়ে লিভার আর ফুসফুস সব চুইয়ে নিয়ে আসবো।
সংসার সুখের হয় রমণীর গুণে।
তাই তোমার এনেছি জেনে শুনে।
Yes yes, double yes.
আমি কি বলি শোন, এই ভাই আমি কি বলি শোন, তোরা জানিস বড়বৌদি নিরামিষ খায়, তাহলে বড়বৌদি খাচ্ছে নিরামিষ আর তোরা দু ভাই খাচ্ছি আমিষ। তাই আমি চিন্তা ভাবনা করেছি তোরা দু ভাই সংসার আলাদা হয়ে যা।
Objection milord.
হ্যাঁ
আমরা আলাদা হয়ে যাবো?
হ্যাঁ
এই সেটিং টিম তুমি ভেঙে দেবে?
হ্যাঁ।
তোমার ভুল হচ্ছে বর্দা, ভুল হচ্ছে।
কেন?
হ্যাঁ, আমি রোহিত শর্মা,
আচ্ছা
ইয়েস
তুমি ভাঁ দরমা, ওর আছে বল করার কেলমা।
ইয়েস, বল
আস্তে বল মারিনি, ওদিকে লোকজন বসে আছি। এই সেটিং টিমটা ভেঙে গেলে এইসব আম্পায়ার আর কি হবে?
বললি তো কি হবে?
ভাই আমি কি বলি শোন, আম্পায়ার চিন্তা করতে হবে না, তোরা দুবাই সংসার আলাদা হয়ে যা।
তাহলে তুমি মন থেকে বলছো আমরা আজ থেকে আলাদা?
একদম মন তো বলছি। হ্যাঁ হ্যাঁ থাকলো।
ওই কথা রইলো। তুমি বায়াতে চাল কিনে আনবে, আমরা ও খাবো।
কি হয়েছে
তুমি বায়াতে চাল কিনে আনবে, আমরা ও খাবো।
দাদা? চিন্তা করতে পারবে? চাল কেনা কথাটা পরিষ্কার বলতে পারছে, কিন্তু চালটা রান্না করে খাবে ওটা আর পরিষ্কার করে বলতে পারছে না। ভাই আমি কি বলি শোন, তোরা জানিস আমি ছোটবেলাতে সংসারটা আমি বুকের মধ্যে আগলে রেখেছি, আর এই সংসারের মধ্যে অনেক পরিশ্রম আছে।
আচ্ছা
আমি যখন একবার কথাটা মুখতে বের করেছি, তোরা দুবাই সংসার আলাদা হয়ে যা।
দাঁড়াও, এ তুমি কি বলছো? এ তুমি কি কথা বলছো? তুমি তো আমার একদিন বলেছিলে যে কৌশল্যা আমাদের একান্নবর্তী পরিবার, আমরা কোথাও আলাদা হবো না, ওদের ভিন্ন হবো না, আমরা তিন ভাই একসঙ্গে থাকবো। এইটুকু জিনিস হলেও সেই ছোটবেলা থেকেই আমরা তিন ভাই ভাগ করে ফেলেছি। আজকের এইভাবে বললে ওরা কোথায় গিয়ে দাঁড়াবে? তুমি তো বলেছিলে যে সারা জীবন আমরা একই রক্তের বন্ধনে থাকবো। মেজো ছোট, তোর কি একটা কথা বলি রে বোন, কারোর উপরে হিংসা করে বারবত করলে সংসারে শান্তি ফিরে আসে না। তাই বলছি বোন, আয় না, সবকিছু ভুলে গিয়ে আমাদের এই সোনার সংসারটাকে সুন্দর করে সাজিয়ে তুলি।
বড়দি
লক্ষ্মীর সংসারে শ্রীনারায়ণ সব কিছু করে সুন্দর, সুখেরই ঘর ভরে কানায় কানায়, সুখেরই ঘর ভরে কানায় কানায়, সব ব্যথা দূর হয়ে যায়।
লক্ষ্মীর সংসারে সেই নারায়ণ সব কিছু করে সুন্দর, সুখেরই ঘট ভরে কানায় কানায়, সুখেরই ঘট ভরে কানায় কানায়, সব ব্যথা দূর হয়ে যায়। লক্ষ্মীর সংসারে সেই নারায়ণ সব কিছু করে সুন্দর, সব কিছু করে সুন্দর।
আনন্দ আর হাসি গান ভরে যাক পৃথিবীর প্রাণ।
আনন্দ আর হাসি গান ভরে যাক পৃথিবীর প্রাণ,
ভরে যায় এ জীবন, ভরে যায় এ জীবন,
স্নেহ প্রীতি মমতা।
লক্ষ্মীর সংসারে সেই নারায়ণ সব কিছু করে সুন্দর, সুখেরই ঘর ভরে কানায় কানায়, সুখেরই ঘর ভরে কানায় কানায়, সব ব্যথা দূর হয়ে যায়। লক্ষ্মীর সংসারে শ্রী নারায়ণ সব কিছু করে সুন্দর, সব কিছু করে সুন্দর, সব কিছু করে সুন্দর।